একজন জিহাদকারী যে জিহাদ করেছে ওকে ডাক দিবেন আল্লাহ তাআলা। খেয়াল করে শুনে হাদিসটা। একজন মুজাহিদকে আল্লাহ তাআলা ডাক দিবেন, বলবেন তুমি কি আমি আল্লাহ তাআলা রাস্তায় জিহাদ করেছো? সে বলবে হ্যাঁ করেছি আল্লাহ। কেন করেছো? বলে আমি আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলেছো, তুমি জিহাদ করেছো, জিহাদের ময়দানে গিয়েছো, মানুষ তোমাকে বাবা দিবে, গাজী বলবে, মুজাহিদ বলবে, তুমি যে যুদ্ধ করেছো এটা সত্য, কিন্তু তোমার ইখলাস ছিল না, তোমার নিয়ত ভালো ছিল না। বুঝেন নাই কথা? তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন যাও এই মুজাহিদকে, এই জিহাদকারীকে, এই শহীদকে নিয়ে জাহান্নামের মধ্যে ফালায়া দাও। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আপনি জিহাদ করেন, করার পরেও যদি ইখলাস যদি না থাকে, ওই ইবাদত দ্বারা জান্নাতে যাওয়া যাবে না। দুই নম্বর।